হ্যালো এভরিওয়ান, আজ বলবো খেজুরের সাথে কি এমন জিনিস খেলে বীর্য গাঢ় ও ঘন হবে এবং খেজুর দিনে কয়টা খাওয়া উচিত, অতিরিক্ত খেজুর খেলে কি হয় এবং খালি পেটে খেজুর খেলে কি হয়, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেক পুরুষের মধ্যেই দেখা যায় তাদের বীর্য পাতলা হয়ে গেছে, তখন তারা বীর্য ঘন করা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। অনেকে প্রশ্ন করেন খেজুর খেলে কি বীর্য ঘন হয়? আবার অনেকের মনে প্রশ্ন জাগে খেজুর খেলে কি পুরুষের যৌন সক্ষমতা বাড়ে? চলুন এবার জেনে নিই খেজুর খেলে কি বীর্য ঘন হয় কি না সেই সম্পর্কে। যে সমস্ত পুরুষ তাদের যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য খেজুর হলো একমাত্র কার্যকরী ঔষধ। যাদের বীর্য পাতলা তাদের বীর্যকে ঘন করার জন্য খেজুর খেতে পারেন। তবে বীর্য ঘন করতে খেজুর খাওয়ার নিয়ম হলো মাখনের সাথে খেজুর মিক্স করে খেতে হবে, তাহলে তাদের বীর্য পাতলা থেকে আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। খেজুর আরও একটি খাবারের সাথে খেলেও পুরুষের যৌন সমস্যার সমাধান হয়। সেই খাবারটি হলো খুরমা ও খেজুর। খেজুর ও খুরমা দিয়ে হালুয়া বানিয়ে খেলে এটি যৌন সমস্যার কার্যকরী ঔষধ হিসেবে কাজ করে। তবে হ্যাঁ, আপনি একদিনে খেজুর খেলে উপকৃত হবেন না, আপনাকে নিয়মিত খেজুর খেতে হবে, তাহলে অবশ্যই আপনার বীর্য গাঢ় ও ঘন হবে। আপনি প্রতিদিন প্রায় ছয়টা খেজুর খাবেন। এছাড়া যেসব পুরুষদের যৌন শক্তি অনেক কম তারা তাদের যৌন শক্তি বৃদ্ধি করার জন্য নিয়মিত দুধ ও খেজুর একসাথে খেতে পারেন। এর ফলে আপনাদের বীর্য গাঢ় হবে এবং শুক্রাণু বাড়বে। এছাড়া মাখন ও খেজুরের হালুয়া খাওয়ার ফলে পুরুষদের বীর্য পাতলা থেকে ঘন হতে শুরু করে। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি ছেলেদের যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যাদের শরীর অনেক সময় দুর্বল হয়ে পড়ে তারা নিয়মিত খেজুর খেতে পারেন। নিয়মিত খেজুর খাওয়ার ফলে শরীরের দুর্বলতা সেরে যাবে। নারীদের সন্তান প্রসবের পর অতিরিক্ত রক্তচাপ বন্ধ করার জন্য খেজুর খুব উপকারী একটি ঔষধ। খেজুর খুরমা একসাথে মিশিয়ে খেলে যৌন সমস্যার কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এছাড়া খেজুরে পাওয়া যায় পটাশিয়াম, তাই এটি আমাদের শরীরকে সচল রাখার জন্য কাজ করে। এবার জানুন দিনে কয়টা খেজুর খাওয়া উচিত। খেজুর আমাদের শরীরের জন্য কতটা উপকারী এই সম্পর্কে অনেকেরই কম বেশি ধারণা রয়েছে। আমরা সচরাচর রমজান মাসে খেজুর বেশি খেয়ে থাকি এবং ওই মাসে খেজুরের গুণ বেড়ে যায় অনেক বেশি অন্যান্য সময়ের তুলনায়। রমজান মাসে খেজুর খেয়ে ইফতার করা সুনাত্মক। খেজুরে পাওয়া যায় অনেক পরিমাণে পুষ্টিগুণ। খেজুর যদিও একটি মিষ্টি ফল, তবে এটিতে ফাইবার পাওয়া যায় যথেষ্ট এবং এর ফলে ক্যালোরির পরিমাণ অনেক কম। অনেকে প্রশ্ন করে থাকেন দিনে কয়টা খেজুর খাওয়া উচিত, তবে তার আগে আপনার জেনে রাখা ভালো একটি খেজুরে কী পরিমাণ পুষ্টিগুণ পাওয়া যায়। প্রতি একটি খেজুরে পুষ্টি পাওয়া যায় চর্বি শূন্য পয়েন্ট চার পার্সেন্ট, ফাইবার এগারো পার্সেন্ট, প্রোটিন পাঁচ পার্সেন্ট এবং কার্বসের পরিমাণ পঁয়তাল্লিশ পার্সেন্ট। অর্থাৎ আপনি জানতে পারলেন একটি খেজুরে কী পরিমাণ প্রোটিন, চর্বি, ফাইবার ও কার্বস পাওয়া যায়। তাই আপনাকে খেজুর খাওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করে খেজুর খেতে হবে। আপনি প্রতিদিন গড়ে পাঁচ থেকে ছটা খেজুর খেতে পারেন, এটি আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। প্রতিদিন পাঁচ থেকে ছটা খেজুরে পাওয়া যায় প্রায় দুশো আশি ক্যালোরি।
যেহেতু এটি একটি মিষ্টি জাতীয় খাবার, তাই এই খাবারটি অতিরিক্ত পরিমাণে খেলে আপনার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার জানুন অতিরিক্ত খেজুর খেলে কি হয়। শরীরের শক্তি যোগানো থেকে শুরু করে শরীরকে সতেজ রাখতে খেজুরের ভূমিকা অপরিসীম। তবে অতিরিক্ত পরিমাণে খেজুর খেলে নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। কোনো খাবারই আমাদের অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, যেমন পেটের সমস্যা। অতিরিক্ত পরিমাণে খেজুর খেলে এতে আমাদের পেটে নানা ধরনের সমস্যার সৃষ্টি করে, যেমন ডায়রিয়া, পেটে ফাঁপা এবং গ্যাস্ট্রিকের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। কারণ খেজুরে পাওয়া যায় প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। তবে অতিরিক্ত পরিমাণে ফাইবার আমাদের হজম শক্তিতে বাধা সৃষ্টি করে, যার ফলে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। এছাড়া ওজন বেড়ে যাওয়া। আপনি প্রতিদিন ডায়েটে খেজুর রাখতে পারেন ওজন কমানোর জন্য, কিন্তু আপনি যদি পরিমাণের তুলনায় অতিরিক্ত খেজুর খান তাহলে এখানে ক্যালোরির পরিমাণ বেড়ে যাবে। কারণ একটি খেজুরে ক্যালোরির পরিমাণ পাওয়া যায় প্রায় তিন গ্রাম। তাই যত বেশি খেজুর খাওয়া হবে আমাদের শরীরের ক্যালোরির পরিমাণ তত বেশি প্রবেশ করবে। তখন প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে খেজুর খেলে ওজন বেড়ে যেতে পারে। তাছাড়া শ্বাসকষ্ট, অতিরিক্ত পরিমাণে খেজুর খেলে শ্বাসকষ্টের সমস্যার সৃষ্টি হতে পারে। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারা খেজুর পরিমাণ মতো খাবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেজুর খাবেন। এছাড়া অ্যালার্জি, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা খেজুর খাওয়া থেকে দূরে থাকবেন, কারণ অতিরিক্ত পরিমাণে খেজুর খেলে আপনার অ্যালার্জির সমস্যা বেড়ে যেতে পারে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।